দিন ফুরিয়ে যাচ্ছে, ওপারে ফেরার সময় ঘনিয়ে আসছে। এত আনন্দ, কোলাহল, সুখের বাড়ি সব কিছু লিখে দিতে হবে শুধুমাত্র একটি মৃত্যুর দলিলে। আর সুখটা খুঁজতে খুঁজতে মৃত্যুর দিকে এগিয়ে যাওয়ার নামই জীবন। আর মৃত্যু তারই নাম। একদিন মৃত্যু কানের কাছে এসে বলবে, ফেরার সময় হয়েছে, চলো এবার ফেরা যাক। আর একদিন ভোর হবে ঠিকই, কিন্তু আমার আর ফজর পড়া হবে না, আমার আর সূর্য দেখা হবে না। নিশ্চয়ই মৃত্যু এসে আমাকে নিয়ে যাবে। আমি একদিন পথ হাঁটতে বেরিয়েছিলাম, গোরস্থানের সামনে এসে মনে হলো পৃথিবীর রাস্তা বড় সংক্ষিপ্ত। মৃত্যু এমন এক মেহমান যে দরজায় এসে দাঁড়ালে তাকে ফিরিয়ে দেওয়ার কোনো ক্ষমতা পৃথিবীর কেউ নেই। হঠাৎ একদিন মৃত্যু কানের কাছে এসে বলবে, ফেরার সময় হয়েছে, চলো এবার ফেরা যাক। দুনিয়ার জীবনটা তো দুঃখার সামগ্রী ছাড়া আর কিছুই নয়। এক অনিশ্চিত জীবনে একমাত্র নিশ্চিত বিষয় হল মৃত্যু। আমাদের গুনাহ যখন বেড়ে যায়, একাকিত্ব, হতাশা, বিষাদগ্রস্ততা তখন তীব্রতর হয়। নিজেকে নিয়ন্ত্রণ করতে পারা আল্লাহ পক্ষ থেকে অনেক বড় একটি নিয়ামত। যে ব্যক্তি আল্লাহকে ভয় করে, আল্লাহ তার কাজ সহজ ও সুবিধাজনক করে দেন। কষ্ট তোমাকে শেখাবে যে আল্লাহ ছাড়া তোমার আর কেউ নেই। তওবা, মরুভূমিতে হারিয়ে যাওয়া উট খুঁজে পেয়ে বান্দা যতটা খুশি হয়, আল্লাহ তাআলা বান্দার তওবায় তার চেয়ে বেশি খুশি হন। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ। একাকিত্ব, হতাশা, ডিপ্রেশন, নিঃশ্বাস যখন ভারী হয়ে আসে, তখন নিজেকে বলুন, হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল, নি'মাল মাওলা, নি'মান নাসির। আমার জন্য আমার আল্লাহ যথেষ্ট। যে ব্যক্তি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ পড়ে, আল্লাহ তার 70 প্রকারের কষ্ট দূর করেন। তার মধ্যে সবচেয়ে ছোট হলো দারিদ্রতা। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ। জীবনের ভালো খারাপ সব কিছুর জন্য আল্লাহ দরবারে শুকরিয়া আদায় করেছি, আলহামদুলিল্লাহ। তোমার কি আখিরাতের পরিবর্তে দুনিয়ার জীবনে পরিতৃপ্ত হয়ে গেলে? অথচ আখিরাতের তুলনায় দুনিয়ার জীবন উপকরণ অতি অল্প। কালিমা পড়তে পড়তে যেন জীবনের শেষ নিঃশ্বাস ত্যাগ করতে পারি। আল্লাহ আমাদের কবুল করুন, আমিন।
মাআল উসরি ইউসরা, নিশ্চয়ই কষ্টের সাথে স্বস্তি আছে। হাসবুনাল্লাহু নি'মাল ওয়াকিল, আমার জন্য আমার আল্লাহ যথেষ্ট। ইন্নাল্লাহা মাআস সাবিরিন, নিশ্চয়ই আল্লাহ ধৈর্যশীলদের সাথে আছেন। যে অবস্থাতেই আছেন, আসুন একবার শুকরিয়া আদায় করি আর বলি আলহামদুলিল্লাহ। অবশ্যই আল্লাহ তাদের তওবা কবুল করবেন যারা ভুলবশত মন্দ কাজ করে। সুবহানাল্লাহ। কখনো বলবেন না, আল্লাহ আমাকে কেন এত দুঃখ কষ্ট দিয়ে পরীক্ষা করেছেন। মনে রাখবেন, আল্লাহ যাদেরকে বেশি ভালোবাসেন তাদেরকেই বেশি পরীক্ষায় ফেলেন। সুবহানাল্লাহ। দুনিয়া একটা মায়া আর মৃত্যু অমোঘ সত্য। তোমরা যেখানেই থাকো না কেন, মৃত্যু তোমাদের গ্রাস করবেই, যদিও হও সুরক্ষিত দুর্গে। সূরা নিসা আয়াত 78। হে মানুষ, কিসে তোমাকে তোমার মহান প্রতিপালক সম্পর্কে ধোকায় ফেলে দিয়েছে? সূরা ইনফিতার আয়াত 6। আপনি যখন গুনাহের দিকে পা বাড়াবেন, তখন হাত ভর্তি কষ্ট নিয়ে ফিরবেন। ওই ব্যক্তি কিভাবে বুদ্ধিমান হতে পারে যে কিছু সময়ের স্বাদ উপভোগের জন্য জান্নাতকে বিক্রি করে ফেলে? আল্লাহ বলেন, আমার বান্দা কি একথা জেনেছে তার রয়েছে একজন রব, যিনি গুনাহ ক্ষমা করেন এবং এর কারণে শাস্তিও দেন। কিয়ামতের দিন ঘনিষ্ঠতম বন্ধুরা হবে একে অপরের শত্রু, মুমিন ব্যতীত। গীবত ঋণের চেয়েও মারাত্মক। ঋণ পরিশোধ করা যায়, গীবত পরিশোধ করা যায় না। ভাগ্য পরিবর্তন হয় না দোয়া ব্যতীত। তোমরা সৎ কাজের প্রতিযোগিতা করো। চোখের জেনা সেজদায় গেলেও ভাসে। আপনার পাপগুলো আল্লাহ দয়া থেকে বড় নয়। সুবহানাল্লাহ। দুনিয়া মুমিনের জন্য কারাগার, কাফিরের জন্য জান্নাত। নির্দিষ্ট একটা সময়ে এসে বুঝতে পারবেন মৃত্যু ব্যতীত আর কেউ আপনার অপেক্ষায় নেই। বেলা ফুরাবার আগে ফিরে আসুন রবের দিকে। একদিন নিশ্চয়ই আল্লাহ চোখের পানিগুলো মুছে দিবেন, অন্তরগুলো প্রশান্ত করে দিবেন। সবচেয়ে বড় মৃত্যু হলো হৃদয়ের মৃত্যু। প্রকৃত মৃত্যু হচ্ছে কলবের মৃত্যু, আর কলবের মৃত্যু ঘটে জিকির থেকে দূরে থাকার কারণে। কবর এটা এমন এক জায়গা যেখানে যাওয়ার ইচ্ছা না হলেও যেতেই হবে। কবরের প্রথম রাত, এটি এমন এক অভিজ্ঞতা যা আপনি কখনো কাউকে শোনাতে পারবেন না, আপনাকেও কেউ শোনাতে পারবে না। এক মিনিট আগে যে ব্যক্তিটি মারা গেলেন তিনিও ভাবতেন মৃত্যু অনেক দূরে। সাদা কাফন যে পরেছে সেই শুধু জানল না তাকে কেমন মানিয়েছে।
জীবনটা আজান দিয়ে শুরু হয় আর শেষ হয় নামাজ দিয়ে। মৃত্যু কঠিন সত্য, আপনি মৃত্যুবরণ করবেন একা, কবরেও থাকবেন একা, প্রশ্ন উত্তর দিবেন একা। আল্লাহ আমাদের জন্য সেই দিনকে সহজ করুন, আমিন।